Sanivision twenty four channel আজকে চলে এসেছে পাবনা জেলার আতাইকুলা থানার অন্তর্গত হরিপুর। হরিপুর মাঠে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি পেঁয়াজের জমিতে এখন আমি অবস্থান করছি। পেঁয়াজ কৃষকেরা মাঠ থেকে আহ উঠায় ফেলছে, কিছুদিনের মধ্যেই পেঁয়াজ সম্পূর্ণ উঠানো হয়ে যাবে। অবশ্য রসুন উঠানো হয়ে গেছে, এখন দেখুন মাঠ ফাঁকা। কিছু কিছু জমিতে তিল বুনেছে, কিছু কিছু জমিতে পাট, বিভিন্ন রকম শস্য আবাদ করবে। আমি আপনাদেরকে নিয়ে যাব আহ, মাঠে, কৃষকের সাথে কথা বলাবো পেঁয়াজ কেমন উৎপন্ন হয়েছে, কেমন ফলন হয়েছে, কেমন খরচ, কৃষকের সাথে সরাসরি মাঠে কথা বলে আপনাদেরকে জানিয়ে দেব। Sanivision twenty four চ্যানেলের সঙ্গে থাকুন। কৃষকেরা তাদের জমি থেকে পেঁয়াজ গুলো উঠিয়ে নিচ্ছে। অবশ্য রসুন উঠানো হয়ে গেছে মাঠ থেকে। আপনাদের আহ, দেখাচ্ছি, দেখুন পেঁয়াজগুলো আহ, সংগ্রহ করছে। এটা কি পেঁয়াজ বলে? এটা
Super queen.
Super
queen.
ও, এটা কেমন আহ, ফলন হয়েছে বিঘা প্রতি আশা করছেন?
সুপার। এবার ফলন কম তো, এবার ফলন নাই, এবার পিস কম জন্মেছে তো এই জন্য ফলন নাই। এ পিস বড় বড় পিস হয়।
আচ্ছা, পেঁয়াজের খরচ কেমন গিয়েছে এবছরে?
এবার আল্লাহ গাদি টাকা খরচ গেছে এবার, এবার পিস জন্মে না, এবার খরচ বেশি গেছে।
খরচ বেশি।
হ্যাঁ, এবার বিষ প্রচুর পড়ছে, বিষ লাগিছে।
খরচ কি উঠছে আপনাদের?
না, খরচ ওঠে, এবার বেশি খরচ উঠতেছে না, আরো লস, যে বাজার বোঝেন না।
ধন্যবাদ। কুইন পেঁয়াজ দেখাচ্ছি, দেখুন যে হিসাবে আসলে বড় বড় হওয়ার কথা সেভাবে হয়নি। অবশ্য সন্তুষ্টজনক ফলন হয়নি কৃষকের। পেঁয়াজের পাশাপাশি রসুন আবাদ করেছিল, রসুন আহ, উঠিয়ে ফেলেছে মাঠ থেকে, এখন পেঁয়াজ উঠাচ্ছে। পেঁয়াজগুলো বাদ আছে, আপনাদের দেখাচ্ছি সরাসরি। রসুন বিঘাতে কত মন হয়েছিল?
পঁচিশ মন, ছাব্বিশ মন, তিরিশ মন এরকম। এবার এবারের বছরে এরকম। ঠিক আছে।
ফলন বেশি হয়নি নাকি?
না, এবার ফলন একটু নিম সবারই।
আর পেঁয়াজ এগুলো কত মন হতে পারে আশা করছেন বিঘাতে?
তিরিশ পঁয়ত্রিশ মন এরকম আসবে।
আশানুরূপ ফলন হয়নি। রসুনের জমিতে চলে এসেছি, আপনাদের দেখাচ্ছি রসুন উত্তোলন করছে। দেখুন কৃষকেরা রসুন উঠছে- উঠাচ্ছে। প্রায় রসুন উঠানোর শেষের দিকে কৃষক রসুন উঠাচ্ছে। আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি Sanivision twenty four channel. রসুন, এই সাইজের রসুন আপনাদের দেখাচ্ছি। এটা বিঘাতে কত মন হতে পারে?
তিরিশ মন হবে আর কি।
তিরিশ মন হবে।
হ্যাঁ।
বিঘাতে খরচ কেমন হয়েছে?
খরচ গা দিয়ে এবার প্রচুর খরচ, বেসনের দামে তো দশ হাজার টাকা মন বেসন কিনা, এক বিঘাতে দুই মন, এক বিঘা জমিতে দুই মন বেসন লাগে, তাহলে দুই মন বেসনের দাম বিশ হাজার টাকা, আর এমনি খরচ আট দশ হাজার টাকা ধরেন, তাও তিরিশ হাজার টাকা।
আপনাদের খরচ উঠবে। আর সর্বনিম্ন রসুনের বাজারটা কত হলে আপনারা বাঁচবেন বা সন্তুষ্ট হবেন?
এই তিন চার চার পাঁচের মধ্যে থাকলে পরে মোটামুটি কৃষক সন্তুষ্ট আর কি। চাই ওই অত দশ হাজার হওয়ার দরকার নেই।
কুইন পেঁয়াজ দেখাচ্ছি, কৃষকেরা কুইন পেঁয়াজ উঠাচ্ছে, দেখুন অত্যন্ত সুন্দর, দেখতে খুব ভালো লাগে। এই যে আপনি দেখাচ্ছি, এখানে তুলে তুলে রাখছে কৃষক ভাইয়েরা। অবশ্য এবার কথা বলবো কেমন ফলন হয়েছে এবছরে এবং পেঁয়াজের খরচ কেমন হয়েছে, তাদের খরচ উঠছে কিনা। আতাইকুলা থানার অন্তর্গত হরিপুর মাঠ থেকে সরাসরি Sanivision twenty four channel আজকে আপনাদের কে নিয়ে এসেছে। আপনাদের কৃষকের সাথে কথা বলে মাঠ থেকে সরাসরি আপনাদেরকে জানিয়ে দেব, সে পর্যন্ত সঙ্গে থাকুন। পেঁয়াজগুলো উঠাচ্ছে কৃষক, সরাসরি দেখাচ্ছি। এটা কি পেঁয়াজ?
কুইন।
কুইন পেঁয়াজ।
জি।
তা বিঘাতে কত মন হয় তাও?
বিঘাতে ভালো ফলন হলে পরে আশি নব্বই মন এরকম হয়, কিন্তু এবার তেমন একটা হয় নাই, খুব মার খাওয়া হয়েছে।
পেঁয়াজের আপনাদের খরচ যা হয়েছে তাতে কি আপনার বিক্রি করে পোষাচ্ছে না লস হচ্ছে?
এবার হর বছরে লস হচ্ছে, কারণ এবার এ, উম, পেঁয়াজ তেমন একটা জন্মে নাই, তো এই জন্যে লস হচ্ছে।
ফলনও কম হয়েছে কি এবার?
হ্যাঁ জি, ফলন কম হয়েছে। এর- এরকম ফলন এ, এরকম ফলন তো আসলে হয় না কোনো বছর। এবার এ, বৃষ্টির কারণে হয় নাই।
বৃষ্টির কারণে।
জি। সর্বনিম্ন ও কথা বলতে গেলে তো আসলে এ, তিন তালিকা একটু কৃষক ওই কামলা খরচ মরচ দিয়ে একটু বাঁচতে পারে। তো যেরকম ফলন হয়েছে এ ফলনে কিন্তু একদম লস যাচ্ছে।
ধন্যবাদ। আহ, পেঁয়াজের যে খরচ হয়েছে, আহ, বেসন কিনেছিল অনেক টাকা দামে, আট হাজার দশ হাজার টাকা, আর শ্রমিকের বিল সহ জমি খরচ ইত্যাদি দিয়ে তাদের যে দামে বাজারে বর্তমান বাজারে বিক্রি করছে তাতে তাদের টাকা উঠছে না, বরং লসে আছে। আতাইকুলা থানার পাশে হরিপুর মাঠ থেকে Sheikh Sunny, Sanivision twenty four YouTube channel, Ataikula, Pabna.